হাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশায় কামনা করছি। কি আমি সেলাই করছি এটা দেখে অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। আসলে আমি হচ্ছে আগে সেলাই কাজ করতাম, সেটা হচ্ছে আবার পড়াশোনার পাশাপাশি প্লাস সেলাই কাজ শেখাতামও। তো এরপরে হচ্ছে পড়াশোনার পাশাপাশি টিউশনিও করেছি। তারপরে আবার ছোটোখাটো হচ্ছে রিসিপশনে জব টবও করেছি। কত কাজ যে আমি করেছি শেষ নাই। একটা মানুষের মাঝে বিভিন্ন কোয়ালিটি থাকে, তারপরেও সেই মানুষটাই কিন্তু আপনার আপনার সাকসেস হয়ে উঠতে পারে না। তাতে কি হয়েছে, পৃথিবী থেকে তো ধৈর্য হারা হয়ে চলে যায় না, তাই না? যত যাই কিছু হোক না না হোক, ধৈর্য হারা হওয়া যাবে না, ঠিক আছে? দেখো আজকে আমি মোটামুটি সেলাই কাজ করি ধরে, আমি কখনো হচ্ছে বাহিরে কখনো আমার জামা কাপড় সেলাই কাজ করি না, আমার জামা কাপড় আমিই করি। যখন থেকে আবার সেলাই না করা শুরু করছি তখন হয় রেডিমেড কিনে পরছি, তবুও বাহিরে সেলাই করে পরি নাই। তা এখন হচ্ছে যেহেতু অনেকগুলো কাপড়ই জমে গেছে, তো মেশিনটাও নষ্ট ছিল, এক পর্যায়ে মেশিনটা ঠিক করানো হলো। তারপর হচ্ছে ভাই হচ্ছে কালকে কস্টিপ টস্টিপ দিয়ে মেশিনটাকে জোড়াতালি দিল। জোড়াতালি দিয়ে এদিক থেকে মেয়ে শুরু করছে, মেয়ের জন্য জামা কাপড় বানিয়ে দিতে হবে। তো আর কি করার, যেহেতু রমজান মাস, সামনে ঈদ, তো আর তাছাড়া রমজানে হচ্ছে একটু কাপড় চোপড় পরা উচিত। আর তাছাড়া বাসায় পরার জন্য তেমন কোনো কাপড় চোপড় নাই। তো সেই জন্য হচ্ছে ভাই যেহেতু ঠিক করলো, সুতা বোতন বক্রম যা যা লাগে এভরিথিং সবই আনতে বলছি ভাইকে, ভাই নিয়ে আসছে। তা এখন আর কি, যে কথা সেই কাজ, সেই জন্য মেশিনে বসলাম। কি কি সেলাই আজকে হচ্ছে, কতটুকু কি আসে বিষয় সেলাই করব বলে দেবো। আমার ভাঙ্গা সাবানা তো হচ্ছে গরিব হয়ে সেলাই মেশিন দিয়ে সেলাই করে কুটিপতি হয়। ভাই আমি তো আর হচ্ছে মানুষের অর্ডার করছি না, তা আমি আমার নিজের জিনিস, নিজের ঘরের জিনিস নিজে সেলাই করছি, নিজের হাতে সেলাই করছি, এটাই অনেক কিছু। কি মনে করেন আপনারা? আমিও তাই মনে করি। তো সর্বপ্রথম যে জিনিসটা ধরলাম, আমার মেয়ের জামা, ঘরে জামা বানানো শুরু করছি, ঠিক আছে? পাশাপাশি রান্নাও করতেছি। তো হচ্ছে ইনশাল্লাহ জামাটা বানিয়ে তারপর দেখাবো কেমন হয়। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে। ওকে।